হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sunny's Creation. তো আজকে চলে আসলাম সকালে একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি যাচ্ছি হবিগঞ্জ চাষি বাজার, যা হবিগঞ্জ বাস স্ট্যান্ডের কাছে অবস্থিত। তো সকাল সকাল উঠে এখন চলে যাচ্ছি চাষি বাজারের উদ্দেশ্যে। যেহেতু অনেক খিদা লাগছে, কাজ টাজ করে অনেক ক্লান্ত, ঘুম হয় নাই। তো ভাবলাম যে একেবারে নাস্তা টাস্তা করে বাসায় চলে যাব, বাসায় গিয়ে একদম ঘুমাবো। তো এখন একটু আপনাদের সাথে একটু চাষি বাজার, একটু বাজারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এবং সকালের নাস্তা কিরকম পাওয়া যায় ওইরকম কিছু একটা শর্টকাট কিছু একটা শেয়ার করবো আপনাদের সাথে। তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ সাথে থাকবেন, ভালো লাগবে। তো আজকের ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন, তো আশা করি সবার অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত সাথে থাকবেন।
হাঁটতে হাঁটতে এখন বাজারের ভিতরে চলে আসলাম। যেহেতু এই বাজারের নাম চাষি বাজার, অনেকেই চিনে আপনার স্টেশন বাজার নামে। যেহেতু এটা হবিগঞ্জের অনেক আগের স্টেশন ছিল, এখন বর্তমানে নেই, যেটি এখন পরিবর্তন হয়ে চলে গেছে শায়েস্তাগঞ্জে। হবিগঞ্জ সদরে আর স্টেশন নেই। তো এটাকে এখন বর্তমানে পাইকারি বাজার হিসাবে ব্যবহার করা হয়। প্রত্যেকটা আনাজের পাইকারি বাজার এখানে বসে। বিভিন্ন চাষিরা বিভিন্ন আনাজ, বিভিন্ন সবজি নিয়ে এখানে পাইকারি দামে বিক্রি করা হয়। এখানে খুচরা বিক্রি করা হয় না, যেহেতু এখানে পাইকারি বাজার। বিভিন্ন রকমের সবজি আপনার কেজি হিসাবে বিক্রি করা হয় বা আপনার খাঁচা হিসাবে বিক্রি করা হয়, অনেকে ক্যারেট হিসাবে বিক্রি করে। তো এখানে জোড়া হিসাব বিভিন্ন সবজি, মনে করেন মিষ্টি লাউ এরকম বা বস্তা হিসাবে পাইকারিদেরকে বিক্রি করা হয়। পাইকারি মূলত কি, যারা আমরা যে সচরাচর যে বাজারে ছোটখাটো বাজারে গিয়ে 1 কেজি, 1.5 কেজি বা আধা কেজি হিসাবে নিয়ে আসি, এরকম সেল করে, তারা মূলত এখান থেকে বেশি বেশি করে নিয়ে যায় ওই ছোটখাটো বাজারে। অনেকেই দেখবেন বিভিন্ন এলাকায় ঠেলা গাড়ি নিয়ে বা ভ্যান গাড়ি নিয়ে আপনার সেল করে, তারা মূলত এখান থেকে কিনে নিয়ে যায়। তো এটা মূলত বাজারটি বসে আপনার ফজরের আজানের পরপরই সকাল 8টা পর্যন্ত থাকে। তো এখানে বিভিন্ন রকমের আনাজ পাওয়া যায়। তো যে যার খুশি যেরকম নিতে পারতেছে, বস্তা নিয়ে চলে আসছে মানুষ। এখন কেজি হিসাবে বা যেরকম যে রেটে বিক্রি করা হয় তারা এই রেটে নিয়ে যাবে।
এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, সেম জিনিসেরই বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, যে যত সেল দিতে পারে এরকমই। আর ক্রেতারা আপনার যে যত কমে নিতে পারে সেটাই ওনাদের লাভ। তো এখানে বিভিন্ন রকমের কলা, বিভিন্ন রকমের শাক সবজি সবকিছুই সেল করা হয়, সবকিছুই আপনার পাইকারি রেটে সেল করা হয়। এখন বাজারের ভিতর থেকে চলে যাচ্ছি একটু রাস্তার পাশে। বাজারের ভিতরে এখন বাজার বসেনি, যেহেতু মেইন বাজার মানে খুচরা বাজারের ভিতরে ওই জায়গায় এখন বসেনি। আপনার 9টার দিক দিয়ে বসবে। এখানে আপনার সেল করা হচ্ছে মিষ্টি লাউ। তো একজন দামাদামি করতেছে। তো আপনারা চাইলেও দেখে আসতে পারেন, অনেক সুন্দর দৃশ্য এই জায়গায়। আপনারা চাইলে অনেক কিছুই উপভোগ করতে পারবেন, কি করে দামাদামি করে। তো আমি সকাল সকাল যাওয়াতে সবকিছু দেখতে পারছি। এখানে আঙ্কেল সবকিছু বাছাই করতেছে, তো ভালো জিনিসগুলা এক জায়গায় রাখতেছে, খারাপগুলো আরেক জায়গায় বস্তাবন্দি করতেছে। এখানে দুই বস্তা রাখছে, তো এখানে ক্যারেট হিসাবে অনেকগুলো রাখছে। তো সামনের দিকে যাচ্ছি, আরো অনেক কিছু আছে। তো সিজনাল সবজি হিসাবে আপনার যে সিজনে যে সবজি পাওয়া যায় সেগুলো এখানে পাইকারি রেটে বিক্রি করা হয়। এখানে আপনার বড় বিক্রেতা, ছোট বিক্রেতা সবাই ইচ্ছে করলে এখানে সেল দিতে পারে। যেহেতু সময়ের স্বল্পতার কারণে এখানে যে পাইকারি রেটে সবাই বিক্রি করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন বেগুন বস্তার ভিতরে পড়তেছে। তো কৃষকরা কি করে, আগের দিন সারাদিন সবজি উঠিয়ে সন্ধ্যার দিকে বস্তাবন্দি করে নেয়। পরের দিন সকালে ভোরবেলা এখানে চলে আসে বস্তা নিয়ে, বা আপনার খাঁচার ভিতরে নিয়ে আসে, বিভিন্ন যে যে জিনিস করে নিয়ে আসে। তো এখানে পাইকারি রেটে সেল করা হয়, তাই এখানে আপনাদেরকে দামটা আর জানালাম না, যেহেতু এখানে খুচরা বিক্রি করা হয় না। তো আস্তে আস্তে করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি, কি কেমন, কে কেমন জিনিস নিয়ে আসছে বাজারে, সবকিছু দেখতে পাচ্ছেন। তো এখানে এক আঙ্কেল অনেকগুলা ঢেঁড়স নিয়ে আসছে, তো এগুলো সেল হয়ে যাচ্ছে, মানে বসার সাথে সাথে সবকিছু সেল হয়ে যাচ্ছে। কাস্টমাররা অনেক ভিড় করতেছে বিভিন্ন জায়গায়। তো যে জায়গায় তাজা সবজি সব জায়গায় ভিড় বেশি পাওয়া যায়। তো সবাই মিটার সামনে নিয়ে বসে আছে, প্রত্যেকটা ওজন করে দিয়ে দিবে কাস্টমারকে। তো একজন এই জায়গায় সবকিছু ঠিকঠাক করতেছে। তো সামনে চলে যাচ্ছে, হাঁটতে হাঁটতে ভিতর দিকে যাচ্ছি, ভিতর দিকে আরো টুকটাক সবজি আছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো এখানে আঙ্কেল অনেক কষ্ট করে সবকিছু বাছাই করতেছে। তো ওই পাশে ছিল অনেক কিছু, এই পাশে আপনার সব ক্যারেট হিসাবে সেল করা হচ্ছে। তো সামনে যাচ্ছি, লেবু দেখতে পাচ্ছি, সব শ্রীমঙ্গল থেকে আসছে লেবু, তাজা তাজা লেবু। তো একটু আগে নাকি নামছে এগুলা। তো অনেক সাইজগুলো অনেক ভালো ছিল, ফ্রেশ লেবু। তো আপনারা চাইলে সকালবেলা গিয়ে আপনারা কম রেটে লেবু নিয়ে আসতে পারেন, যেহেতু লেবুর একটু খাবারের জন্য একটু বেটার। তো সবাই একটু চাই কম প্রাইসের মধ্যে লেবুটা যেহেতু নেওয়া যায়। তো আপনারা চাইলে এই জায়গা থেকে বিভিন্ন রকমের বাহারি রকমের লেবু নিতে পারেন। তো এখন চলে আসলাম আপনার আমার নাস্তা করার জন্য। এই জায়গায় অনেক ভালো নাস্তা পাওয়া যায়। এটা মূলত আপনার ছিঁড়া রুটি বলে, অনেক বড় রুটি, ওটাকে ছিঁড়ে ছিঁড়ে সেল করা হয়, তাই এটার নাম আপনার ছিঁড়া রুটি। তো এখানে আছে আপনার আলু দিয়ে একটা মিক্স সবজি আর হালুয়া দিয়ে উনি সেল করতেছে। তো আমি 20 টাকা নিয়ে এখন আপনাদেরকে একটু রিভিউ দিব টেস্ট কেমন। সকালবেলা সব চাষি ভাইয়েরা এবং ড্রাইভার ভাইয়েরা যারা বিভিন্ন জায়গায় নিয়ে যাবে সবজি, তারা এখানে এসে খাওয়া দাওয়া করে। তো ফ্রেশ, সবকিছুই ফ্রেশ, উনি তাজা, কখনো আপনার বাসি পাওয়া যায় না, এই জায়গায় সবকিছু শেষ হয়ে যায়। তো আমি 20 টাকা নিয়ে আর 5 টাকার হালুয়া নিয়ে এখন বসে পড়লাম। তো এখন বসে এগুলা খাবো এবং আপনাদেরকে শেয়ার করব। মূলত রাস্তার পাশে স্ট্রিট ফুড হিসাবে এটি পাওয়া যায়। তো ছিঁড়া রুটি আপনারা যারা চিনেন না, তো আজকে একটু দেখে নেন। তো এখানে আমার সবজি এবং রুটি দিয়েছে, হালুয়াটা একটু পরে নিব। তো রুটিটা ফার্স্টে ছিঁড়ে একটু বাইট দিব, যেহেতু এটা আলু দিয়ে সবজি করা, তো সম্পূর্ণটাই আলু ছিল, একটু ডাল ছিল। তো টেস্ট অনেক ভালো, গরম গরম ছিল, একদম গরম। একটা রুটি একজনে খাওয়া যায় না, তাই এটাকে ছিঁড়া রুটি বলে, ছিঁড়ে ছিঁড়ে দেয় আপনার প্রাইস অনুযায়ী। তো অনেক ভালো ছিল খেতে, অনেক মানুষ খাওয়া দাওয়া করে এটা। যেহেতু এত সকালে আপনার নাস্তা পাওয়া যায় না, কোনো হোটেল খোলা থাকে না, তো এই মামারা কি করে আপনার ভ্যান গাড়ি করে নিয়ে আসে এগুলা। যেহেতু এটা বাজারের স্ট্রিট ফুড হিসাবে সেল করা হয়, তো অনেকেই আমার ইউটিউব ভিডিও দেখে বলছিল যে এটা কেমন রাস্তার পাশে খাওয়া দাওয়া, এটা ভালো হবে কিনা, স্বাস্থ্যসম্মত। এটা প্রায় অনেক মানুষই খাচ্ছে, সমস্যা নেই। আমি এর আগে অনেকবার খাইছি। এত সকালে যেহেতু নাস্তা পাওয়া যায় না, তো এটাই বেস্ট আমার মনে হলো। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আপনার ভালো জায়গায় ছিল, এত খারাপ জায়গায় না। যেহেতু আমার সবজি শেষ, তাই আমি 5 টাকার হালুয়া নিলাম। যারা মিষ্টি কম পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে। তো চাইলে আপনারা গিয়ে ট্রাই করতে পারেন। তো এখন সবাই চলে যাচ্ছে আপনার ট্রাক লোড করে, যে বিভিন্ন জায়গায় চলে যাবে। এটা হলো ভ্যান গাড়ি, যে আপনার বিভিন্ন এলাকায় সেল করে তারা। তো এই ছিল আমার ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। তো নেক্সট ভিডিও আসা আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।